ত্রিশাল ধানের বাজারে আজকে কি দাম চলছে তবে জানতে পারবেন।
প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আজকে আছি ত্রিশালের বাজারে এবং আজকে এখানে যে ধান উঠছে, কি কি ধান, সে কি দাম যাচ্ছে, সব কিছু নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর প্রথম কথাটা বলে রাখি যে ধান কিন্তু ভালোই ভাবে মজুত করছেন আমাদের যারা এলাকা ভিত্তিক হাটগুলিতে, ঘরগুলিতে জমা হচ্ছে এবং সেটি দেখাবো কে কী ধরনের ধান জমা করছে, তার দাম কত ক্রয় করছেন।
সবাই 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 মজুত করে। দেখি একটু আয়ন একটু। কি ধান এটা? কি ধান?
দানিগোল না? দানিগোল, দানিগোল।
হ্যাঁ, দানিগল। কত করে আনছে মন? 1430, 1400 এরকম। তা আপনারা কালিজিরা সংগ্রহ করেন না? না না, আপনাদের দেশে না আছে,
কালীজোড়া নাই আমরা দেশে, এই হালুয়াঘাটের সাইডে আছে। আগে।
সবার গলাটা নিয়ে যাবে। উনি আসছে যখন সব থাকবে, ওনাদের সবার রেট টেট জানলাম। হ্যাঁ, আপনাদের এটা রেট কত যাচ্ছে কইলেন ভাইজান? 1400 থেকে
1450 থেকে 60
60-এর মধ্যে রেট যাচ্ছে, 70 কিনতেছে।
তারপরে আর একটা আছে।
আর কি আছে? আর কোনটা?